রুট ওভার থ্রি, তার ভিতরে রুট ওভার থ্রি, তার ভিতরে রুট ওভার থ্রি সমান কত? কিভাবে সহজ পদ্ধতিতে করবেন দেখাচ্ছি। কটা রুট আছে? একটা, দুটো, তিনটে। তিনটে রুট মানে দুইয়ের পাওয়ার তিন সমান হচ্ছে 8। তাহলে মানটা হবে তিন টু the পাওয়ার আট, আট থেকে এক কম সাত, অর্থাৎ এর মানটি হলো থ্রি টু the পাওয়ার 7/8। এরকম রুট ওভার ফাইভ, তার ভিতরে রুট ওভার ফাইভ, তার ভিতরে রুট ওভার ফাইভ, তার ভিতরে রুট ওভার ফাইভ, অর্থাৎ রুট হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে রুট মানে দুইয়ের পাওয়ার চার সমান হচ্ছে 16। তাহলে মানটা হবে পাঁচ টু the পাওয়ার 16, 16 থেকে এক কম 15। এখানে আছে রুট ওভার সাত, তার ভিতরে রুট ওভার সাত, তার ভিতরে রুট ওভার সাত, তার ভিতরে রুট ওভার সাত, তারপর সাত, অর্থাৎ কটা রুট আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে। এর মান কত হবে আমাকে কমেন্টে জানান।